সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করব সুজির রসভরি পিঠা। ছোট বড় সকলের পছন্দের, বিশেষ করে যারা মিষ্টি খেতে পছন্দ করে তাদের জন্য একটা প্রিয় খাবার সুজির রসভরি পিঠা। তো চলুন দেখে নেওয়া যাক সুজির রসভরি পিঠা তৈরির রেসিপিটা। প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে নিলাম। দুই কাপ দুধ আমি দিয়ে নিচ্ছি। তারপর আমি দুটা সাদা এলাচ মুখ ফিটিয়ে নিয়েছি, দুটা দারুচিনির টুকরো আমি দিয়ে নিলাম। একটু নেড়ে চেড়ে দিচ্ছি দুধটা। চিনি দিয়ে নিব, আমি এক কাপ চিনি অ্যাড করে নিলাম, আপনারা স্বাদ অনুযায়ী চিনি দিয়ে নেবেন। আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমি একটু লবণ অ্যাড করব। মিষ্টির সাথে যারা লবণ পছন্দ করেন না তারা লবণ দিবেন না। দিয়ে নিলাম আমি একটু লবণ। দুধটা আমি ভালোভাবে জাল দিব, একটু সময় নিয়ে আমি জাল করতে থাকব। দুই তিনটা বলক উঠে এসেছে। আমি এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে কমিয়ে রেখে দেবো দুধটা জাল হওয়ার জন্য। অন্যদিকে আমি ব্যাটারটা তৈরি করে নিব। একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, দুটা ডিম আমি নিয়ে নিলাম। ডিমটা আমি আগেই বের করে রেখেছি আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে। এক চিমটি লবণ দিলাম, এক চামচ ভ্যানিলা এসেন্স আমি দিয়ে নিলাম। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা এলাচের গুঁড়াও দিতে পারেন। খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম আমি ডিমটা। তারপর অল্প অল্প করে আমি সুজি অ্যাড করে নিব। সুজিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। অল্প অল্প করে দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে ব্যাটারটা আমি তৈরি করে নিলাম। আমার হয়ে এসেছে ব্যাটারটা। এখন দেখব কি অবস্থা। দুধটা ভালোভাবে জাল হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। চুলায় আমি একটা প্যান বসিয়ে তেল গরম করতে দিয়ে নিলাম। তেলটা একটু গরম হওয়ার পর আমি পিঠাগুলো দিয়ে নিচ্ছি। বেশ কয়েকটা পিঠা আমি দিয়ে নিব। পিঠাগুলো দিয়ে নিচ্ছি আমি। পিঠাটা অল্প তেলেও ভাজা যায়, আবার ডুবো তেলেও ভাজা যায়। আমি অল্প তেলেই ভেজে নিচ্ছি। পিঠা দেওয়ার পর দেখতে পাচ্ছেন পিঠাটা কিন্তু ফুলকো হয়ে এসেছে। আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। হয়ে এসেছে। আমি তেল ঝরিয়ে নামিয়ে দুধের ভিতর দিয়ে নিব। দিয়ে নিলাম আমি। বাকি পিঠাটা আমি এভাবে বানাবো। দুধটা কিন্তু গরম থাকা অবস্থায় পিঠা দিয়ে দিতে হবে। যদি দুধটা ঠান্ডা হয়ে যায় তাহলে পিঠা দেওয়ার আগে আবার একটু গরম করে নিতে হবে, না হলে পিঠাটা ভিতরে শক্ত থেকে যাবে। বাকি পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। তেল ঝরিয়ে নামিয়ে আমি দুধে দিয়ে দিব। সবগুলো পিঠা আমার দেওয়া হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আধা ঘন্টা পর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কি সুন্দর রসে টইটুম্বুর হয়ে এসেছে। আমি পরিবেশন করে নিব। আমি পরিবেশন করে নিচ্ছি।
মাশাআল্লাহ, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর কিন্তু খেতেও অনেক সুস্বাদু। এই সহজ রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। একদম সহজ রেসিপি দেওয়ার আমি ট্রাই করি। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আমি একটা পিঠা ভেঙে দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা ফুলকো হয়েছে এবং নরম হয়েছে। চাপ দিয়ে দেখতে পাচ্ছেন একদম রস বের হয়ে আসছে এবং পিঠাটা কিন্তু খুব সফট হয়েছে। আপনারা বাসায় একবার বানিয়ে দেখতে পারবেন কতটা সফট হয় পিঠাটা। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।